আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দিতোয়া। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় দিতোয়াতে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়টি বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিক দিয়ে বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামীকাল থেকে উপকূলীয় জেলাগুলোতে ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট ও খুলনা অঞ্চলে ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। ঢাকাসহ দেশের পশ্চিম ও মধ্যাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি ও বজ্রসহ প্রবল দমকা হাওয়া দেখা দিতে পারে। রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ অঞ্চলে মাঝারি শাওয়ার এবং কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। ঘূর্ণিঝড়ের অগ্রগতির কারণে সাগর উত্তাল, তাই বাংলাদেশের উপকূলীয় সব বন্দরকে দুই নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সমুদ্রের সব ধরনের নৌযানকে সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে এবং মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে কূলে ফিরে আসার নির্দেশনা দেওয়া হয়েছে।